কারণ আল্লাহ পাক তাদের ব্যাপারে বলেছেন, "অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" আল্লাহ পাক কোরআনে বলেছেন, ও দুনিয়ার মহিলারা, ও দুনিয়ার নারীরা, তোমরা জাহিলিয়াতের মতো দুনিয়াতে চলাফেরা করিও না, অর্ধলগ্ন হয়ে পৃথিবীতে চলাচল করিও না। কিন্তু দুঃখজনকভাবে হলেও সত্য, আজকে কুষ্টিয়া শহর, এনএস রোড বলেন, যে কোনো শপিং মল বলেন, মার্কেট বলেন, বলেন তো ছেলেরা বেশি না মেয়েরা বেশি? এই পেছনের বাবাজিরা কথা বলেন, মার্কেটে ছেলেরা বেশি না মেয়েরা বেশি? আমি বলতে চাই, স্পষ্ট ভাষায় বলতে চাই, যেই পুরুষ এখনো পৃথিবীতে অবশিষ্ট, পৃথিবীতে আছে, অথচ তার স্ত্রী মার্কেটে যায় বেপর্দা হয়ে শপিং করতে, ও পুরুষ না, পুরুষ নামের কলঙ্ক। কথা বলেন ঠিক কি না?